হরে কৃষ্ণ। সকল ভক্তদের চরণে আমি শতকোটি প্রণাম জ্ঞাপন করছি। আমরা জানি যে ভগবানের দশ অবতার, আসলে না, ভগবানের চব্বিশ অবতার। তো আমরা অনেকেই ভগবানের চব্বিশ অবতার সম্পর্কে জানি না। আসুন আমরা সকলেই ভগবানের চব্বিশ অবতার সম্পর্কে একটু অবগত হই। ভগবানের চব্বিশ অবতারের মধ্যে প্রথম অবতার হচ্ছে বরাহ অবতার। তৎপশ্চাৎ তার অবতার হচ্ছে ব্রহ্মার চার পুত্র। তৎপশ্চাৎ নারদ অবতার, নরনারায়ণ অবতার, কপিল অবতার, দত্তাত্রেয় অবতার, যজ্ঞ অবতার, ঋষভ অবতার, পৃথু অবতার, যস্য অবতার, কূর্ম অবতার, ধন্বন্তরী অবতার, মোহিনী অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, ব্যাস অবতার, রাম অবতার, বলরাম অবতার, কৃষ্ণ অবতার, বুদ্ধ অবতার। এই বুদ্ধ বলতে আমরা গৌতম বুদ্ধ নয়, আমরা যারা ভগবানকে বিশ্বাস করি সেই বিশ্বাস তত্ত্বে বলা হয়েছে যে ভগবানের বুদ্ধ অবতার মানে হচ্ছে শ্রী মহাপ্রভু গৌর সুন্দর। তৎপশ্চাৎ ভগবানের বাইশতম অবতার হচ্ছে কল্কি অবতার, তেইশতম অবতার হচ্ছে হংস অবতার এবং চব্বিশতম অবতার হচ্ছে হয়গ্রীব অবতার। হরে কৃষ্ণ। আশা রাখি আপনারা ভগবানের চব্বিশ অবতার সম্পর্কে বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং এই রকম ভিডিও যদি আপনারা চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এই আশীর্বাদ ব্যক্ত করে আবারও আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। হরে কৃষ্ণ।